প্রিয় দর্শক জান্নাতে সবাই যেতে চায় কিন্তু সবাই জানে না যে কিভাবে আমল করে আল্লাহর দয়া ও রহমত পেয়ে জান্নাতে যেতে হয় তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে যে সহজ আমলের কথা বলবো এই আমলগুলো যদি আপনি আপনার জীবনে সব সময় করতে পারেন আল্লাহ রব আলাম যদি চায় তাহলে অবশ্যই তার দয়া ও রহমতে মৃত্যুর পর আপনাকে জান্নাতে পাঠিয়ে দিতে পারেন কোনো কথা না বাড়িয়ে চলুন সম্পূর্ণ আলোচনা শুরু করা যাক দর্শক যে সহজ বৃষ্টি আমল করে আপনি জান্নাতে যেতে পারবেন তার সর্বপ্রথম নম্বর পূরণ করা নবীজাল বলেন যে ব্যক্তি তার আল্লাহ তার প্রয়োজন পূরণ করে দেন যে ব্যক্তি তার মুসলমান ভাইয়ের কোন অসুবিধা বিপদাপদ দূর করে দেয় আল্লাহ তালা এর বিনিময়ে কেয়ামতের দিন তার কষ্ট ও বিপদের অংশ বিশেষ দূর করে দিবেন সুবাহ প্রিয় দর্শক তাই আমরাও চেষ্টা করব মানুষের প্রয়োজন পূরণ করতে ইনশাআল্লাহ তারপরে দ্বিতীয় নম্বর আমলটি হল বেশি বেশি জিকির করা প্রসিদ্ধ চারটি জিকির হল সুবাহান আলহামদুলিল্লাহ লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবর প্রিয় দর্শক এই চারটি জিকিরের আমল যদি আপনি করতে পারেন দুনিয়ার মধ্যেও এর সব আপনি পাবেন এবং পরকালেও মিজানের পাল্লাতে এর ওজন কয়েক গুণ ভারী হবে ইনশাআল্লাহ সুবাহান তাই আমরাও প্রতিনিয়ত এই চারটি জিকির করব ইনশাআল্লাহ inshallah tar বিশটি সহজ আমলের মধ্যে তৃতীয় নম্বর আমলটি হল নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বলেন কি তোমাদের জন্য জামাতে এশার নামাজ পড়া হজের সমান এবং ফজরের সালাদ জামাতে পড়া উমরার সমান করেননি এবং যে ফরজ সালাদ জামাতে পড়ার জন্য হেঁটে যায় তাহলে হজের সমান সবাব পায় এবং যে নফল সালাদ পড়ার জন্য হেঁটে যায় তার সবাব নফল উমরা সমান হয় সুবাহান সহিয়াল জামে শরীফ তারপরে চতুর্থ নম্বর আমলটি হল যে ব্যক্তি ফজরের সালাদ আমাতের সাথে পরে তারপর সূর্য ওঠার আগ পর্যন্ত আল্লাহর জিকির করে তারপর দুই রেকাত সালাদ পরে সে যেন হজ এবং উমরার সমান সব পূর্ণ করলো রাসুল সাল্লু আলহ্লাম এই কথাটি তিনবার জোরে জোরে পুনরাবৃত্তি করলেন সাহাবিরা বললেন হে আল্লাহ রাসুল সাল্লু আলহ্লাম ধনীরা তো আখিরাতে বেশি পুরস্কার পাবে তারা হজ আতাই করে আমরা তো পারি না তারা যুদ্ধ করে আমরা তো পারি না তখন নবীজি নবীজিৎসাল আল্হাম বললেন আমি কি তোমাদের এরকম কিছু বলবো না যদি তোমরা এটি শক্ত করে ধরে রাখো তাহলে তোমরা তাদের মতো সমান সওয়াব অর্জন করতে পারবে সাহাবিরা বললেন হ্যাঁ বলুন নবীজি তখন বললেন তাহলে শোনো প্রত্যেক সালাতের পর তেত্রিশ বার বলবে বার বলবে আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার বলবে আল্লাহ আকবর তাহলে তোমরাও তাদের মতো বেশি বেশি সবাব অর্জন করতে পারবে সুবাহ আল্লাহু আকবর তাহলে প্রিয় দর্শক বুঝতেই পারছেন চতুর্থ নম্বর আমলটি তারপরে পঞ্চম নম্বর আমলটি হলো যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেজ তারা বলেন আমিন তোমার জন্য তা অর্থাৎ আপনি আপনার এক ভাইয়ের জন্য অথবা বোনের জন্য দোয়া করলেন বা পারা প্রতিবেশীর জন্য দোয়া করলেন যে হে আল্লাহ তাকে তুমি দুনিয়ার কল্যাণ আখিরাতের কল্যাণ দাও তখন ফেরেজ সাথে সাথে বলতে থাকে তোমাকেও আল্লাহ দুনিয়ার কল্যাণ ও আখিরাতের কল্যাণ দিক তাই নবী করিম সাল্লু আলহ্লাম বলেন যখন কেউ তার ভাইয়ের জন্য দোয়া করে তখন ফেরেজ তারা বলেন আমিন তোমার জন্যও তা হয়ে যায়

সৎকায় জারিয়ার আমল এখন অনেকেই বুঝে না যে সৎকায় জারিয়ে আমল আবার কোনটা তাহলে শুনুন প্রিয় দর্শক কোন পিতামাতা যদি তার ভালো সন্তান নেক সন্তান কোন হকানি সন্তান যদি দুনিয়াতে রেখে যায় সেই সন্তান যে আমলগুলো করে তাহলে তার পিতামাতার ভাগেও সেই আমলের সবাব যায় সুবাহান্লাহ এবং আপনি যদি দুনিয়ার কোনো মানুষের উপকার করলেন একটি রাস্তা ঠিক করে দিলেন একটি ব্রিজ নির্মাণ করলেন একটা শাখো নির্মাণ করে দিলেন একটি মসজিদ নির্মাণ কাজে অর্থ দিয়ে সহযোগিতা করলেন একটি মাদ্রাসা নির্মাণ কাজে সহযোগিতা করলেন এই মানুষগুলো এর থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে উপকৃত হবে সুন্দরভাবে তত ততদিন পর্যন্ত আপনার আমল নামায় সব ঢুকতেই থাকবে এই হলো সদ্গায় জারিয়ার আমল সুবাহান তারপরে অষ্টম নম্বর আমলটি হলো সুরা ইকলাস পাঠ করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন তোমরা কি কেউ প্রতিরাতে পবিত্র কুর আন শরীফের এক তৃতীয়াংশ তেলাওয়াত করতে অক্ষম তাহলে সে প্রতিরাতে সুরা ইকলাস পড়বে তাহলে সে পবিত্র কুর আনের দশ পাড়া খতম করার সমান সব পাবে অনুরূপভাবে কেউ যদি দুইবার সুরা ইকলাস পাঠ করে তাহলে পবিত্র কোরআন বিশ পারা পাঠ করার সমান সব পাবে এবং যদি সুরা ইকলাস বার পাঠ করে তাহলে পবিত্র কোরআন পুরো ত্রিশ পারা অর্থাৎ পবিত্র কোরআন সম্পূর্ণ খতম করার সমান সব পাবে সুবাহান তারপরে নবম নম্বর আমলটি হল গোপনে নফল পড়ার ফজিলত রাসুল আলাইহি আলহিউসাল্লাম ইরশাদ করেন জনসম্মুখের তুলনায় লুকিয়ে নফল নামাজ পড়ার মধ্যে পঁচিশ গুণ বেশি সব তাই নবীজি সাল্লাহ আলহিউ সাল্লাম ফরজ সালাত মসজিদে আদায় করে বাকি নামাজগুলো ঘরে পড়ার চেষ্টা করতেন তাই আমরাও এটা করার চেষ্টা করব ইনশাআল্লাহ গোপনে নফল সালাত আদায় করব তারপরে দশম নম্বর আমলটি হল মানুষের উপকার করা রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন কোন মুসলিম ভাইয়ের প্রয়োজনে কিছুক্ষণ সময় দেওয়া আমার কাছে এক মাস মসজিদে এতেকাফ করার চেয়েও বেশি পছন্দনীয় সুবাহান্লাহ তাহলে প্রিয় দর্শক দশম নম্বরে হলো মানুষের উপকার করা তারপরে 11 নম্বর আমলটি হল আমলের নিয়ত করা অর্থাৎ আমলের নিয়ত করলেও সব পাওয়া যায় রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ইরশাদ করেন যদি কোনো ব্যক্তি রাতে শোয়ার সময় এই নিয়ত করে যে সে উঠে নামাজ পড়বে কিন্তু রাতে প্রচন্ড ঘুমের কারণে সকাল হয়ে যায় তাহলে সে তার নিয়ত অনুযায়ী নামাজের সম পরিমাণ পেয়ে যাবে আর ঘুমটা আল্লাহ তালার পক্ষ থেকে তার জন্য সৎকাস্বরূপ হবে সে ঘুমের কারণেও নেকি পেয়ে যাবে সুবহান আল্লাহ এছাড়াও আপনি যে কোনো একটি ভালো নিয়ত করলেন আল্লাহর সাথে সাথে ফেরেস্তাদেরকে বলেন ও আমার ফেরেস্তারা আমার বান্দার আমল নামায় নিয়তের উসিলায় তাড়াতাড়ি এই সমপরিমাণ পরিমাণ দিয়ে দাও সুবহান আল্লাহ আকবার আশা করি প্রিয় দর্শক বুঝতে পেরেছেন আমলের নিয়ত করা বারো নম্বর আমলটি হল অসুস্থ রোগীকে দেখতে যাওয়া রোগী দেখার মধ্যে সব নিহিত রয়েছে রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম ঈর্ষাদ করেন যে ব্যক্তি কোনো মুসলমান ভাইয়ের খোঁজ খবর নেই রোগীর খোঁজ খবর নেই আল্লাহ রবুল আলমিনের সত্তর হাজার ফেরেস তাকে তার মাঘ ফিরতের দোয়াই নিযুক্ত করে দেন সে দিনের যে সময় তা করবে ফেরেস তারা পর্যন্ত তার জন্য দোয়া করবে আর রাতের যে সময় করবে ফেরেস্তারা পর্যন্ত তার জন্য দোয়া করবে মুসনাদ তাহলে প্রিয় দর্শক বারো নম্বর অসুস্থ রোগীকে দেখতে যাওয়া এর কারণেও আল্লাহ সব দিয়ে দেন তারপরে নম্বর হলো বিশুদ্ধ নিয়ত করা ওমর ইবনে খাতা তালু থেকে বর্ণিত তিনি বলেন আমি নবী করিম সাল্ল আল্লাহ বলতে শুনেছি নিশ্চয় সব আমল নিয়তের উপর নির্ভরশীল আর প্রত্যেক ব্যক্তি তাই পাবে যার নিয়ত সে করবে অতএব যে ব্যক্তি আল্লাহ তার রাসুলের উদ্দেশ্যে হিজরত করবে তার জন্য হিজরতের উদ্দেশ্য আল্লাহ ও তার রাসুলের হবে আর যে দুনিয়া লাভের জন্য হিজরত করবে তার উক্ত বিষয়ের জন্য করেছিল সে দুনিয়ায় লাভ আল্লাহ ও তার রাসুলের উদ্দেশ্যে যদি কেউ হিজরত করে ধরুন নামাজ পড়ার জন্য যদি কেউ মসজিদের দিকে নিয়ত করার জন্য হেঁটে যায় সে সেই সম পরিমাণ সব পেয়ে যাবে তারপরে চোদ্দ নম্বর আমল নবজি সাল্ল আলহ আলহিউসাল্লাম বলেছেন তিন ব্যক্তির সাথে রোজ কেয়ামতে আল্লাহ পাক কথা বলবেন না তাদের দিকে দৃষ্টিপাত করবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব রেওয়ায়তকারী বলেন তিনি এই আয়াতটিকে তিনবার পড়লেন আবু জোর গিফারি রদিউল্লাহ তালহু বলেন ইয়া রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম তারা কারা তিনি বললেন অর্থাৎ নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বললেন তারা হল যে ব্যক্তি নিচে কাপড় ঝুলিয়ে পড়ে যে ব্যক্তি দান করে খোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথ করে মাল বিক্রি করে এই তিন ব্যক্তি ব্যক্তির সাথে আল্লাহ পাক কিয়ামতের মাঠে কোনো কথা বলবেন না তাদেরকে পবিত্র করবেন না আর তাদের জন্য রয়েছে ভীষণ আজাব তো এগুলো থেকে সতর্ক থাকবেন তারপরে নবী করিম সাল্লাহ আলহ্লাম বলেছেন কোনো সৎ কাজকে কখনো তুচ্ছ মনে করবে না যদিও তা হয় তোমার ভাইয়ের সঙ্গে হাসি মুখে সাক্ষাৎ সহি মুসলিম শরীফের হাদিস কারণ এই ধরনের সহজ আমলের মধ্যে অনেক সময় নিহিত থাকে অনেক প্রাপ্তি ও পুরস্কার হাদিস শরীফে এমন অনেক আমলের বর্ণনা পাওয়া যায় যা করতে সহজ কিন্তু এর বিশাল প্রাপ্তি ব্যক্তি পুরস্কারের কথা নবীজি সাল্লাহ ঘোষণা করেছেন তারপরে ষোলো নম্বর আমল আনওয়াজ বিন সামার আহ থেকে বর্ণিত হয়েছে তিনি নবী করিম সাল্লাহ থেকে বর্ণনা করেছেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানক তা তুমি অপছন্দ করো প্রিয় দর্শক নবীজি কি বললেন উত্তম চরিত্র হচ্ছে নেকি আর গুনাহ তাকে বলা হয় যা তোমার মনকে সংশয়ের মধ্যে ফেলে এবং তা লোকে জানুক তা তুমি অপছন্দ করো অর্থাৎ আপনার উত্তম চরিত্র নেকি অর্থাৎ মানুষের সাথে ভালো ব্যবহার করা উত্তম আচরণ করা এটি হলো সবের কাজ তারপরে সতেরো নম্বর আমল আল্লাহ রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যে ব্যক্তি জুম্মার দিনে জানাবাদ গোসলের ন্যায় গোসল করে এবং সালাতের জন্য আগমন করে সে যেন একটি ওট কুরবানি করলো যে ব্যক্তি দ্বিতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি গাবি কুরবানি করলো যে ব্যক্তি তৃতীয় পর্যায়ে আগমন করে সে যেন একটি সিং বিশিষ্ট দুম্বা কুরবানি করলো চতুর্থ পর্যায়ে যে আগমন করলো সে একটি মুরগি কুরবানি করলো পঞ্চম পর্যায়ে যে আগমন করলো সেজন্য একটি ডিম কুরবানি করলো ইমাম যখন খুদবা দেওয়ার জন্য বের হন অর্থাৎ তার রুম থেকে যখন বের হয়ে মসজিদের দিকে আসেন তখন ফেরেজ তখন জিকির শোভনের জন্য উপস্থিত হয়ে থাকেন সেই মজমায় সহি বুখারি শরীফের হাদিস তারপরে আঠারো নম্বর আমল রাসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন অন্ধকারের মধ্যে যারা মসজিদে বেশি যাতায়াত করে কেয়ামতের দিনের জন্য তাহাদের পূর্ণ নূরের সুসংবাদ দাও সুবাহান্লাহ নবীজ সাল্লাহ হাদিস হাদিসের মধ্যে বলেন আমি আমার খাটি উম্মুদদেরকে আমি হাসরের ময়দানে কিভাবে চিনব জানো আয়সা রাদি আল্লাহ তালহা বলেন কিভাবে নবীজি বলেন আমার খাটি উম্মতের শরীর থেকে শুধু নূরের ফুলকি বের হতে থাকবে আমি সেই নূরের ফুলকি দেখিয়া দেখিয়া আমার উম্মদ গুলোকে বাছাই করিয়া জান্নাতে নিয়ে যাইব সুবাহান উল্লাহ আল্লাহ ১৯ উনিশ নম্বর আমল আবু হুরের রাদি আল্লাহ তালহ থেকে বর্ণিত হাদিস রসুল সাল্লাহ আলহিউসাল্লাম বলেন যখন কোন বান্দা অন্তরের ইকলাসের সহিত ইল্লাহ বলে তখন এই কালেমার জন্য নিশ্চিত রূপে আসমানের দরজাসমূহ খুলে দেওয়া হয় এমনকি এই কালেমা সোজা আরশে আজিম পর্যন্ত পৌঁছে যায় অর্থাৎ সাথে সাথেই কবুল হয়ে যায় তবে শর্ত হল যদি এই কালেমা পাঠ করি কবিরা গুনা থেকে বেঁচে থাকে তিরমিজি শরীফের হাদিস তো প্রিয় দর্শক উনিশ নম্বর আমলে আমরা কি পেলাম বেশি বেশি লা ইলাহা ইল্লাহ পাঠ করার চেষ্টা করব এবং কবিরা গুনা থেকে বেঁচে থাকার চেষ্টা করব ইনশাল্লাহ তারপরে সর্বশেষ বিশ নম্বর আমল সৈয়দুল ইস্তে এক পাঠ করা ফজর মাগরিবের পর নবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমার কোন উম্মত যদি সকালে একবার সাইয়দুল ইস্তিগফার পাঠ করে সে যদি সন্ধ্যা হওয়ার আগে মারা যায় তবে সে জান্নাতি হবে এবং অনুরূপ সে যদি সন্ধ্যাবেলা সাইয়দুল ইস্তিগফার পাঠ করে সকাল হওয়ার আগে মারা যায় তাহলে সেও জান্নাতি হবে সুবহানাল্লাহ সাইয়দুল ইস্তিগফার সম্পর্কে এবং সাইয়দুল ইস্তিগফার শেখার আমাদের চ্যানেলে অনেক ভিডিও আছে আপনি চাইলে দেখে নিতে পারেন তো প্রিয় দর্শক এই ছিল জান্নাতে যাওয়ার জন্য সহজ বৃষ্টি আমল ভিডিওটি ভালো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং কমেন্টে লিখবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার অন্য মুসলিম ভাই বোনদের কাছে পাঠিয়ে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং আমাদেরকে জান্নাত লাভ করার তৌফিক দান করুন